সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্য জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝখানে যে বিষয় নিয়ে কথা বলবো, প্রত্যেক জিনের রোগীর জিন সারানোর পর, জাদু রোগীর জাদু নষ্ট করার পর হিজামা করা বাধ্যতামূলক। জি হজরত, আপনাদেরকে চ্যালেঞ্জ করে দিলাম যে এই হিজামা সম্পর্কে কোনো ইউটিউবে ভিডিও পাবেন না, কারণ এটা হলো একটা গোপন আমল, যেই আমলটা খুব সহজেই কোনো মোতাব্বির চায় না যে আমলগুলো আমরা ইউটিউবে দিয়ে আপলোড করি। কারণ একটা জিনিস মনে রাখবেন যে জিন্নাতেরা বিশেষ করে অনেক দীর্ঘদিন ধরে রোগীর শরীরে প্রবেশ করে থাকে, রক্তের সঙ্গে মিশে যায়। ওই জিনগুলো আপনারা যতই জিন ছাড়ান না কেন, জিন জবাই দেন, জিন হত্যা করেন, জিন বোতলে বন্দি করেন, যাই করেন না কেন, রক্তের সঙ্গে যে জিনগুলো মিশে থাকে ওই জিনগুলো কিন্তু কোনো সময় শরীর থেকে এত সহজে যাইতে চায় না। তাই আপনার হিজেমাটা করলে কি হয়, পুরা শরীরের ব্লাড থেকে যত আপনার জিন্নাতরা ব্লাডের সঙ্গে থাকে, সমস্ত যে জিন্নাতরা ব্লাডের সঙ্গে চলে আসে, এবং কি তার শরীরের মধ্যে কোনো জিন্নাত যদি লুকিয়ে, মানে যেভাবে হোক না কেন, আর কোনো আপনার টেনশনও থাকতে পারেন এই হিজামা করলে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে জিনে আক্রান্ত, তারা তো অবশ্যই বাধ্যতামূলক আপনারা এই হিজামাটা করে দিবেন। আর বিশেষ করে প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে যদি আপনারা হিজামা করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা একশো পার্সেন্ট শিওর থাকবেন যে পরবর্তীতে কোনো সময় এই রোগী আর জিনে আক্রান্ত হবেন। আমি আল্লাহর কাছে আশাবাদী, এই আমলটা করুন, অনেক ফায়দাজনক, এবং কি আমরা প্রত্যেকটা রোগীর কাছে রোগীকে দেওয়ার চেষ্টা করি। কারণ এই আমলটা আপনারা যদি করেন একশোতে একশো রেজাল্ট আপনারা ভালো পাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তো মূল আকর্ষণে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এরকম আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছাড়ার সময় সঙ্গে সঙ্গে যদি আপনার কাছে চলে যায়। তো যাই হোক হযরত, আমি আপনাদেরকে একটা নেতে স্ক্রিনে একটা যে ছবি দেখতে পাচ্তেছেন, যে আয়াতগুলো দেখতে পাচ্তেছেন, আমি দিয়ে দিব। এই আয়াতটা সর্বপ্রথম আপনারা কিভাবে হিজামাটা করবেন, তো তার আগে একটু কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে যে আপনারা যারা ডায়াবেটিস চেক করেন অথবা ফার্মেসিতে গেলে বললে হবে ডায়াবেটিস চেক করে যে মেশিনগুলো পাওয়া যায়, ওই মেশিনগুলো নেবেন। মেশিন নিয়ে এক বোতল পানি নেবেন, মেশিনের মধ্যে সুইটা ঢুকা রাখবেন, সুইটা ঢুকায় এক বোতল পানি নেবেন। এক বোতল পানি নিয়ে আপনার মেশিনের এই আপনার চিনি আঙ্গুলটা একটা সুতা নেবেন, বড় দেখে একটা সুতা নিয়ে আপনার সুতাটা আঙ্গুলের মধ্যে এইভাবে শক্ত করে পেঁচাবেন। শক্ত করে পেঁচাইতে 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 আঙ্গুলের এই কোনা পর্যন্ত, মানে সাইড পর্যন্ত নিয়ে আসবেন। এখানে আর পেঁচাবেন না, মানে এইভাবে রক্ত ঘন করে পেঁচাবেন যাতে রক্তটা এখানে চলে আসে। পেঁচার সময় অবশ্যই মনে মনে নিয়ে রাখবেন যে আমি এই রোগীর বডিতে যত রকম জিন্নাত এবং জাদুর আক্রমণ আছে ওদেরকে সবাইকে আমি ধরে নিয়ে আসতেছি আঙ্গুলের মধ্যে। এই নিয়তটা রাখে এটা পেঁচাতে থাকবেন। আর পেঁচাতে পেঁচাতে সময় জাদু নষ্টের যে আয়াতগুলো আছে আয়াতগুলো তেলাওয়াত করবেন। করার পরে যে কাজটা আপনাকে করতে হবে, ওই আপনার যে কি বলে ডায়াবেটিস চেক করার যে মেশিনটা আছে, মেশিনটা দিয়ে আস্তে করে আঙুলটা একটু ফুটা করে রক্ত বের করবেন। রক্ত বের করে রোগীকে ওই আঙ্গুলটা বোতলের ভিতরে ঢুকাই রাখ ঢুকায় রাখবে, পানির ভিতরে আঙ্গুলটা বোতলের ভিতরে ঢুকা রাখবে, মুখটা সুন্দর করে ঢুকা রাখবে। আর আপনি তেলাওয়াত করতে থাকবেন। এই যে আপনাদের যে আয়াতটা দেওয়া হচ্ছে, এই আয়াতটা প্রথমত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তেলাওয়াত করে আপনার যে প্রথমে যে আয়াত আছে যে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই আয়াতটা একবার তেলাওয়াত করবেন। তেলাওয়াত করে বলবেন যে এই আয়াতের নুরি মুওয়াক্কিলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। রোগীর মায়ের, রোগী যদি ছেলে হয় তার বাবার নাম নেবেন, যদি মেয়ে হয় মায়ের নাম নেবেন। যে অমুকের ছেলের অমুক যে বডির ভিতরে যত রকম জিন অথবা জাদুর আলা জিন অথবা জাদু অথবা ব্ল্যাক ম্যাজিক কুফরি টোনা যা আছে আপনারা সম সবগুলো ধরে ব্লাডের সঙ্গে বের করে দেন।
এইভাবে একটা হুকুম লাগায় দিবেন মুয়াক্কেলদেরকে। হ্যাঁ, এরপরে দ্বিতীয় আয়াত সেম একইভাবে নিয়ত হুকুম লাগাবেন যে এই আয়াতের নুরি মুয়াক্কেলগণ, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম, অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। অমুকের ছেলে অমুক, উনার জিন জাদু কুফরি টনা ব্ল্যাক ম্যাজিক যত সমস্যা আসছে কেন, সমস্যা আসছে না কেন, আপনার সবাইকে আল্লাহ পাক কোরআনের আয়াতের শক্তিতে ব্লাডের মধ্যে আপনারা ধরে নিয়ে আসেন, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা আয়াতের মুয়াক্কেলদেরকে হুকুম লাগাই দিবেন। এটা হলো একটা গোপন আমল হযরত। প্রত্যেকটা আয়াতের কিন্তু মুয়াক্কেল আছে। মুয়াক্কেলদেরকে যখন আপনারা নিযুক্ত করে দিবেন তখন আপনাদের কাজটা আরো ভালো পাওয়ারফুল কাজটা হবে। এই বিষয়টা নিয়ে আমি একটা টপিক করবো ইনশাআল্লাহ, যে আপনারা প্রত্যেকটা আয়াতের মুয়াক্কেলদেরকে কীভাবে হুকুম লাগাবেন। তো যাই হোক, আপনারা প্রত্যেকটা আয়াত পাঠ করবেন এবং কি প্রত্যেকবারে ফু দিবেন, রোগীর শরীরে ফু দিবেন, মুয়াক্কেলদেরকে হুকুম লাগাই দিবেন। এইভাবে এক যে কোনো একটা হাত করলেন। নিয়ম হচ্ছে যে দুইটা হাত করলে সবথেকে ভালো হয়, শক্তিশালী হয়। একটা হাত করলেও সমস্যা নাই, যদি দুই হাত করেন সেম সিস্টেমে একই, আবার এই এই আপনার সুতা পেঁচিয়ে আবার ওই ফুটা করে রক্তটা বের করে বোতলের মধ্যে ঢোকায় আবার একই আয়াত প্রথম থেকে শেষ পর্যন্ত আবার তেলাওয়াত করবে। যাই হোক, বিস্তারিত বলতে গেলে অনেক অনেক লম্বা ভিডিওটা হবে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত, কোনো মোতাব্বিরের কাছেই আপনারা ফলাফল পাচ্ছেন না, আপনারা চাইলে নিজেরা আমলটা করতে পারেন। আর বিশেষ করে যারা মোতাব্বির ভাইয়েরা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই আমলটা করে দিবেন, ইনশাল্লাহ রুগী একশোতে একশো পার্সেন্ট সুস্থ হবে, আমি আল্লাহর কাছে আশাবাদী। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।